আমার তরফে থেকে আপনাদের কাছে ভালোবাসা রইল, এইটাই আমার কথা। আপনাদের ভিডিও বেশি করে করে দেখবে, আমার আপনাদের কাছে ভালোবাসা জানি আমি পাই, আমার এইটাই আক্ষেপ, আমি জানি ভালোবাসা পাই আপনাদের কাছে। দাদু ভাই আমার ভিডিও বেশি করে করে দেখবেন, আমি এইটাই আমার আবদার আপনাদের কাছে। ভিডিও যদি বেশি করে করে দেন আমি আনন্দ পাই, আর যদি আপনারা বেশি করে না দেন আমি তো আনন্দ পাই না। আপনারা বেশি করে দেখবেন। দাদু ভাই আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন, তাহলে আমি আনন্দ লাগে আমার। যদি আপনারা ভিডিও যদি না দেন তাহলে আমি ভিডিও ছাড়বো না, আমি কিচ্ছুই না। আমার কথা হলো ভিডিও বেশি করে করে ছাড়বেন আর।